বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে ইন্টারনেট শেয়ার করতে হয়। অর্থাৎ ডান দিকের মোবাইলে কিন্তু ইন্টারনেট নেই, বাম দিকের মোবাইলে ইন্টারনেট রয়েছে। এখন আমি বাম দিকের মোবাইল থেকে ইন্টারনেট কিভাবে শেয়ার করব ডান দিকের মোবাইলে, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কী করতে হবে, তোমাকে চলে যেতে হবে বাম দিকের মোবাইলে এবং এই নোটিফিকেশান বারটাকে ওপর থেকে নিচের দিকে নামাতে হবে। তো দেখো এখানে মোবাইল ডেটা নামে বা ইন্টারনেট ডেটা নামে একটা অপশান পেয়ে যাবে। তো এখানে জাস্ট প্রথমে টাচ করে দিবে। টাচ করলে কিন্তু এই মোবাইলটার ইন্টারনেট ডাটা বা মোবাইল ডাটা অন হয়ে যাবে। এরপরে দ্বিতীয় স্টেপ কি, দেখো পাশেই কিন্তু হটস্পট নামে একটা অপশন রয়েছে। তোমাদের হয়তো পাশে না থাকতে পারে, স্লাইড করবে, স্লাইড করলে কিন্তু এরই মধ্যে হটস্পট নামে একটা অপশান পেয়ে যাবে। তো এখানে জাস্ট টাচ করে দিবে। টাচ করে দিলে কিন্তু এই বাম দিকের মোবাইলের কাজ কিন্তু কমপ্লিট। এবার তোমাদেরকে কি করতে হবে, চলে যেতে হবে ডান দিকের মোবাইলে। আর ডান দিকের মোবাইলে গিয়েও কিন্তু নোটিফিকেশান বারটাকে উপর থেকে নিচের দিকে নামাতে হবে। নামালে কিন্তু ওয়াইফাই নামে একটা অপশান পেয়ে যাবে। তো এখানে জাস্ট টাচ করবে। টাচ করলেই কিন্তু ওয়াইফাই অপশানটা অন হয়ে যাবে। এরপরে কি করবে, এই ওয়াইফাই অপশানের ওপর আঙ্গুলটাকে প্রেস করে রাখবে। আর প্রেস করতেই দেখো এরকম অপশান কিন্তু চলে আসবে। তো দেখো এখানে কিন্তু ওয়াইফাই অপশানটা অন হয়ে গেছে, অর্থাৎ বাটনটা কিন্তু অন হয়ে গেছে। এবং তারই ঠিক নিচে দেখো একটা অপশান দেখাচ্ছে যেখানে লেখা রয়েছে অ্যাভেলেবেল নেটওয়ার্ক। আর এখানে কিন্তু যতগুলো ওয়াইফাই নেটওয়ার্ক অর্থাৎ যতগুলো মোবাইলের হটস্পট অন করা থাকবে তাদের কিন্তু নাম এখানে শো করবে। তো দেখো এখানে প্রথম যে ডিভাইসটা বা মোবাইল নামটা রয়েছে সেটাই কিন্তু আমার বাম দিকের মোবাইলের নাম। তো এখন কি করবে, এই প্রথম যে ডিভাইসটা বা তোমার যেই মোবাইলটা থেকে তুমি ইন্টারনেট বা হটস্পট নিতে চাইছো সেই নামটার উপরে টাচ করে দিবে। আর টাচ করতেই কিন্তু এখানে পাসওয়ার্ড দিতে বলছে। এখন তুমি এই পাসওয়ার্ডটা কোথায় পাবে, সেটা কিন্তু তুমি যেই মোবাইল থেকে ইন্টারনেটটা নিতে চাইছো সেই মোবাইলের মধ্যে পেয়ে যাবে। তো এখন আমি বাম দিকের মোবাইল থেকে ওই পাসওয়ার্ডটা খুঁজে বের করে নিচ্ছি। তো তার জন্য কি করতে হবে, বাম দিকের মোবাইলের নোটিফিকেশান বারটা উপর থেকে নিচের দিকে নামাতে হবে। নামানোর পরে এই যে হটস্পটটা কিছুক্ষণ আগে আমি চালু করেছিলাম সেই হটস্পটটার উপরে আঙ্গুলটাকে প্রেস করতে হবে। প্রেস করে রাখলে কিন্তু হটস্পটের সেটিংস ওপেন হয়ে যাবে। তো দেখো এখানে সেট আপ পোর্টেবল হটস্পট নামে একটা অপশান দ্বিতীয় নম্বরে রয়েছে, এখানে টাচ করতে হবে। টাচ করলে দেখো এখানে একটা বক্স দেখাচ্ছে যেখানে পাসওয়ার্ড লেখা রয়েছে এবং কিছু ডট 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 রয়েছে, অর্থাৎ এটাই হচ্ছে পাসওয়ার্ড। এখন কি পাসওয়ার্ড হয়েছে দেখার জন্য এই যে চোখের মতন আইকনটা রয়েছে এখানে ক্লিক করলেই কিন্তু তোমাকে পাসওয়ার্ডটা দেখিয়ে দেবে। এখন আমার ফোনে এই পাসওয়ার্ডটা রয়েছে, তুমি যেই বন্ধুটার কাছ থেকে বা যেই মোবাইল থেকে ইন্টারনেট নিতে চাইছো তার হটস্পটে কী পাসওয়ার্ড রয়েছে এই একই স্টেপে তুমি খুঁজে বের করে নিতে পারবে। তো এখন আমি পাসওয়ার্ডটা কী রয়েছে সেটা আমি দেখে নিলাম। আর দেখে নেওয়ার পরে কি করব, আমি এটাকে ডান দিকের মোবাইলে যেটা পাসওয়ার্ড চেয়েছিল সেখানে আমি বসিয়ে দেবো। তো পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। এবার কি করবো, এই কানেক্ট বাটনে ক্লিক করে দিব। আর ক্লিক করতে কিন্তু দেখো আমার মোবাইলটা কিন্তু বাম দিকের মোবাইলের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন চাইলে কিন্তু আমি বাম দিকের মোবাইলের ইন্টারনেট ইউজ করে আমি আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু কিন্তু চালাতে পারবো। আর এইভাবে কিন্তু তুমি একটা মোবাইলের মাধ্যমে আরেকটা মোবাইলে ইন্টারনেট শেয়ার করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।